দুই বছরে দুই দেশে গণবিস্ফোরণ, দুই প্রভাবশালী সরকারের পতন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, আর নেপালে নিলেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কী। কিন্তু প্রশ্ন হচ্ছে, নেপাল কি বাংলাদেশের পথে হাঁটবে? আইন শৃঙ্খলার অবনতি, মব সহিংসতা আর প্রতিহিংসার রাজনীতির দিকে যাবে, নাকি সুশীলা কার্কী হবেন নেপালের শান্তি আর সংস্কারের প্রতীক? আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব সুশীলা কার্কির উত্থানের গল্প, তার সামনে থাকা চ্যালেঞ্জ, ভারতের সঙ্গে সম্পর্কের সমীকরণ এবং বাংলাদেশের অভিজ্ঞতা থেকে নেপাল কি শিক্ষা নিতে পারে। চলুন বিশ্লেষণ করি। ছোট শহরের মেয়ে সুশীলা পেশাগত জীবন শুরু করেছিলেন শিক্ষকতা দিয়ে। পরে তিনি যোগ দেন বিচার বিভাগে। ধাপে ধাপে উঠে আসেন সুপ্রিম কোর্ট এবং 2016 সালে নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধান বিচারপতি হন। তিনি পরিচিত ছিলেন তার সততা এবং দুর্নীতিবিরোধী অবস্থানের জন্য। বিচারপতি হিসেবে তিনি বহু প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব এবং ব্যবসায়ীকে আইনের আওতায় এনেছিলেন। ফলে জনগণের চোখে তিনি হয়েছেন এক নির্ভরতার প্রতীক। কিন্তু এবার তার উত্থান এসেছে রাজনীতির ভিন্ন এক বাস্তবতায়। ওলির পতনের পর প্রথমে আন্দোলনকারীরা ভেবেছিলেন কাঠমান্ডুর জনপ্রিয় মেয়র র্যাপার বালেন্দ্র শাহ হবেন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী। পরে আলোচনায় আসে ইঞ্জিনিয়ার কুল মান ঘিসিংয়ের নাম। কিন্তু নাটকীয়ভাবে ভোটাভুটির মাধ্যমে ছাত্র যুব নেতৃত্ব বেছে নেয় সুশীলা কার্কিকে। শুক্রবার রাতে রাষ্ট্রপতি ভবনের শপথ নেন তিনি।
सुशीला कार्की। नेपालको सार्वभौम सत्ता र राजकीय सत्ता, नेपालको सार्वभौम सत्ता र राजकीय सत्ता, नेपाली जनता।
আর নেপালের ইতিহাসে লেখা হলো এক নতুন অধ্যায়। কিন্তু কেন এই পরিবর্তন? কেন নেপালের রাস্তায় হাজার হাজার তরুণ তরুণী নামল? ওলি সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল দুর্নীতি, অর্থনৈতিক সংকট, সীমান্ত নীতি নিয়ে ভারতের সঙ্গে টানাপোড়েন, কর্মসংস্থান সংকট আর অভিবাসন সমস্যা, শিক্ষার অচলাবস্থা। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের মতো নেপালেও দেখা গেল নতুন প্রজন্মের ক্ষোভ। তারা বলছে পুরনো রাজনৈতিক দলগুলো তাদের ব্যর্থ করেছে। রাজতন্ত্র গেছে, গণতন্ত্র এসেছে, কিন্তু দুর্নীতি, বেকারত্ব আর অভিবাসন নির্ভর অর্থনীতি বদলায়নি। এই ক্ষোভ থেকেই রাস্তায় বিস্ফোরণ ঘটে। আন্দোলনকারীরা বলছে তারা নতুন রাজনীতি চায়, সৎ নেতৃত্ব চায়, আইনের শাসন চায়। আর তাই তারা ভরসা রেখেছে এক সাবেক বিচারপতির ওপর। এখানে আমাদের মনে পড়তে পারে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা।
বাংলাদেশে 2024 সালের আগস্টে গণঅভ্যুত্থানের পর দেখা গেল পুলিশের নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়েছে, মব সহিংসতা, প্রতিশোধমূলক আক্রমণ, দোকানপাট পুড়িয়ে দেওয়া, সম্পত্তি ধ্বংস, রাজনৈতিক প্রতিহিংসা আর কবর থেকে লাশ তুলে জ্বালিয়ে দেওয়া। অর্থাৎ বাংলাদেশে যেন কোনো কিছুই নিরাপদে নেই। ব্যবসা বাণিজ্য তলানিতে, নিত্যপণ্যের দাম প্রতিদিনই বাড়ছে। তবে কি সেই পথেই এবার হাঁটবে নেপাল, নাকি নতুন কিছু করে দেখাবে? Bangladesh নেপালে একটি বিষয় মিল স্পষ্ট, উভয় দেশই ছাত্র যুব আন্দোলন ক্ষমতার পরিবর্তন এনেছে, কিন্তু পার্থক্য আছে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। আন্দোলনের নেতৃত্ব দেওয়া কয়েকজন ছাত্র তাকে নির্বাচন করেন। যদিও পরে প্রধান উপদেষ্টা dr yunus বলেছিলেন সবটাই হচ্ছে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে। নেপালে কিন্তু সেভাবে হয়নি। গুটি কয়েক আন্দোলনকারীর পছন্দে কাউকে চূড়ান্ত করা হয়নি। নেপালের অন্তর্বর্তী সরকারের কে হাল ধরবেন তা নিয়ে ছিল সরগরম। বেশ কয়েকজনের নাম আলোচনায় আসে। কেউ সমর্থন জানান কাঠমান্ডুর মেয়র র্যাপার বালেন্দ্র শাহকে। আলোচনায় আসে প্রকৌশলী কুলম্যান ঘিসিংয়ের নাম। আলোচনায় ছিলেন সাবেক প্রধান বিচারপতি কার্কির নামও।
सुशीला कार्की
नेपालको सार्वभौम सत्ता र राजकीय सत्ता,
नेपालको सार्वभौम सत्ता र राजकीय सत्ता,
नेपाली जनता।
শেষ পর্যন্ত ভোটাভুটির মাধ্যমে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির পক্ষেই ঐক্যমত্য পৌঁছায়।
देश र जनताको नाममा शपथ लिन्छु कि
प्रधानमन्त्री पदको जिम्मेवारी।
प्रधानमन्त्री पदको जिम्मेवारी।
শুক্রবার রাত ৯টায় রাষ্ট্রপতি রামচন্দ্র পটেলের কাছে শপথ বাক্য পাঠ করেছেন তিনি। কয়েকদিনের মধ্যেই নেপালে একটি নতুন মন্ত্রিসভা তৈরির প্রস্তাব দেবেন কার্কি। তারপর আগের মন্ত্রিসভা বা অলির মন্ত্রিসভা ভেঙে দেওয়ার জন্য রাষ্ট্রপতির কাছে একটি প্রস্তাব জমা দেবেন। রাষ্ট্রপতি তাতে অনুমোদন দিলে তৈরি হয়ে যাবে নেপালে নতুন অন্তর্বর্তী সরকার। প্রধানমন্ত্রী কার্কির সামনে আছে অনেক চ্যালেঞ্জ। প্রথমত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা, মব ভায়োলেন্স, রাস্তায় বিক্ষোভ, সরকারি অফিসে হামলা, এসব থামাতে হবে তাকে। কিন্তু বড় প্রশ্ন, কিভাবে? অনেক জায়গায় স্থানীয় নেতারা মব নিয়ন্ত্রণ করছে, জনগণের প্রত্যাশা আকাশচুম্বী। আর দ্বিতীয় চ্যালেঞ্জ দুর্নীতি। নেপালের প্রকল্পে ভারতের কোম্পানি, চীনের প্রভাব, রাজনৈতিক কমিশন সব মিলিয়ে দুর্নীতি ভয়াবহ।
বিচারপতি হিসেবে সুশীলা কার্কী দুর্নীতি বিরোধী লড়াইয়ের প্রতীক ছিলেন। এখন প্রধানমন্ত্রী হিসেবে তিনি কতটা কঠোর হবেন সেটি এখন দেখার বিষয়। নেপালের রাজনীতি বোঝার জন্য ভারত চীন সমীকরণ না বোঝা মানে অন্ধকারে হাতড়ানো হবে। অলির আমলে ভারত বিরোধী জাতীয়তাবাদ জনপ্রিয় হলেও বাস্তবে নেপালের অর্থনীতি ভারতের উপর নির্ভরশীল। চীন অবকাঠামোতে ঢুকেছে, কিন্তু ভৌগোলিক বাস্তবতায় ভারতকে এড়ানো যাবে না। সুশীলা কার্কির পরিচয়, তিনি ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তাই তাকে ঘিরে এরই মধ্যে ভারত ঘনিষ্ঠ আখ্যা দেওয়া হচ্ছে। ভারত চাইবে কার্কি স্থিতিশীলতা আনুন, যাতে সীমান্ত বাণিজ্য ও নিরাপত্তা স্বার্থ অক্ষুণ্ণ থাকে। চীন চাইবে নেপালকে তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের দিকে নিয়ে যেতে। আর নেপালের ভেতরে জাতীয়তাবাদীরা সন্দেহ করবে কার্কি কি ভারতের হাতে খেলছেন। এখানেই আসল রাজনৈতিক চ্যালেঞ্জ। এবার আসি সবচেয়ে আলোচিত বিতর্কে। সুশীলা কার্কির স্বামী দুর্গাপ্রসাদ সুবেদী ছিলেন নেপালি কংগ্রেসের সাবেক যুবনেতা। তিনি 1973 সালে বিমান অপহরণের ঘটনায় জড়িত ছিলেন। অপহৃত বিমানে ছিল $4 লাখ, যা আন্দোলনের অর্থ জোগাড়ের জন্য ব্যবহার করা হয়। সেই বিমানে ছিলেন বলিউড অভিনেত্রী মালা সিনহাও। বিমান অপহরণ কাণ্ডের প্রধান ছিলেন গিরিজা প্রসাদ কৈরালা, যিনি পরবর্তী সময়ে চারবার নেপালের প্রধানমন্ত্রী হয়েছিলেন। নেপালের তৎকালীন রাজা মহেন্দ্রকে ক্ষমতাচ্যুত করে রাজতন্ত্রের অবসান ঘটাতে সেই সময় সশস্ত্র বিপ্লব শুরু হয়েছিল নেপালে। সেই আন্দোলনের অর্থ যোগানের জন্যই বিমান অপহরণ করা হয়েছিল। এই অপরাধে ভারতের জেলে 2 বছর কাটান নেপালের নতুন প্রধানমন্ত্রীর স্বামী। এখন বিরোধীরা বলছে, অপরাধীর স্ত্রী কিভাবে প্রধানমন্ত্রীর আসনে বসতে পারেন? আবার সমর্থকরা বলছে, এটি ছিল রাজনৈতিক লড়াই, অপরাধ নয়। যাই হোক, এই বিতর্ক আন্তর্জাতিক মহলেও আলোচনার বিষয় হয়ে উঠবে, বিশেষ করে যখন বিচার বিভাগের প্রতীক এক নারী, তার স্বামীর ইতিহাস যখন এরকম। তাহলে নেপালের ভবিষ্যৎ কি দাঁড়াচ্ছে? আশাবাদী হওয়ার কিছু কারণ আছে। সুশীলা কার্কি দলীয় রাজনীতির বাইরে, তার নিরপেক্ষ ভাবমূর্তি আছে। তিনি বিচার ব্যবস্থা থেকে এসেছেন, তাই আইনের শাসন জোরদার করার সুযোগ আছে। আন্তর্জাতিক মহলে তিনি নারী নেতৃত্বের প্রতীক হয়ে সমর্থন পেতে পারেন। যুব সমাজ এখনও তার পাশে আছে, কিন্তু ঝুঁকিও বড়, যেমন আন্দোলনের ভেতরের বিভাজন সহিংসতায় রূপ নিতে পারে। ভারত চীন প্রতিযোগিতা তাকে কঠিন অবস্থায় ফেলতে পারে। অর্থনৈতিক সংকট দ্রুত সমাধান না হলে জনগণের আস্থাও ভেঙে যেতে পারে। নেপালের ইতিহাসে নতুন এক অধ্যায় শুরু হলো। প্রথম নারী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি একদিকে জনগণের আশা, অন্যদিকে ভয়াবহ চ্যালেঞ্জের মুখোমুখি।
বাংলাদেশের অভিজ্ঞতা থেকে নেপাল শিক্ষা নিতে পারলে হয়তো তারা অরাজকতার পথ এড়াতে পারবে, কিন্তু যদি ব্যর্থ হয় তবে গণঅভ্যুত্থানের সাফল্য আবার পরিণত হতে পারে হতাশায়। আপনি কি মনে করেন, নেপাল কি শান্তির পথে হাঁটবে নাকি বাংলাদেশের মতো অস্থিরতার ফাঁদে পা দেবে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।